আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে প্রথম পদ হিসেবে রয়েছে কনজারভেশন অফিসার। এখানে একজন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন, ফলিত রসায়ন বা সংরক্ষণ বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে প্রার্থীর শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় বিভাগ বা শ্রেণী থাকা চলবে না। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার নাগরিক আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন B F A C F dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে ছয় মে দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে তিরিশে মে দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় আপনাদের তিনশো গুণ তিনশো পিক্সেলের একটি ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের একটি স্বাক্ষর সাবমিট করতে হবে। এখানে আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাদের টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ ছয়শত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ উনসত্তর টাকা, সর্বমোট ছয়শত উনসত্তর টাকা আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি যদি আপনারা আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতরে জমা না দেন বা টেলিটক প্রিপেড সিম ছাড়া অন্য কোনো সিমের মাধ্যমে এই পরীক্ষার ফিটি জমা দেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এই পরীক্ষার ফিটি জমা দিতে আপনারা টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে লিখবেন B F A C F space user I D দিয়ে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এই ইউজার আইডিটি আপনারা আবেদন করার পর পেয়ে যাবেন। তারপরে দ্বিতীয় মেসেজে লিখবেন B F A C F space yes space pin number দিয়ে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তাহলে আপনার এই পরীক্ষার ফিটি জমা হয়ে যাবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণভাবে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।